নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন আর একটা রেসিপি নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এঁচোড়ের একটি রেসিপি। এছাড়া এখন মোটামুটি গরম পড়ে যাচ্ছে, আর এঁচোড়ের রেসিপি খেতে খুবই ভালো লাগবে। তৈরি করব সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের তরকারি। তার জন্য আমি এখানে এঁচোড় কেটে নিয়েছি আর হলুদ জলের মধ্যে দিয়েছি। হলুদ জলের মধ্যে না দিলে এঁচোড়টা কালো কালো হয়ে যাবে, সেই জন্য কেটে আমি হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এরপরে আমি এঁচোড় সিদ্ধ করে নেব। এঁচোড় সিদ্ধ করার জন্য কড়াইতে দিলাম জল, আর জল যখন হালকা গরম হবে তখন এর মধ্যে কেটে রাখা সব এঁচোড় দিয়ে দেব। এঁচোড় দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিলাম। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঠিক দশ মিনিট এইভাবে ঢাকা রেখে দেব। দশ মিনিট পর আমি এখন ঢাকনা সরিয়ে দেখে নেব এঁচোড়গুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। পুরো সিদ্ধ করব না, ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নেব। তারপর আমি এখন একটা ঝুড়ির মধ্যে এঁচোড় নামিয়ে নিচ্ছি। ঝুড়ির মধ্যে নামিয়ে নিচ্ছি, আর এতে খুব সহজে জলটা ঝরে যাবে এঁচোড় থেকে। এরপর রান্না করে নেব। কড়াইতে এখন আমি দিলাম সর্ষের তেল, আর তেলের মধ্যে ফোড়নের জন্য দিলাম কিছুটা জিরা ফোড়ন, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা চিড়ে আর একটা তেজপাতা চিড়ে। ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নেব। সবার প্রথমে তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আমি ঠিক এরকম গোল গোল ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি, আর এবারে তেলের মধ্যে দিয়ে আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে নিলে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, আর এখন আলুর মধ্যে খুব ভালো করে টমেটোটাকেও ভেজে নেব। এবারে সব মশলা দিচ্ছি। প্রথমে দিলাম ওয়ান টেবিল স্পুন জিরা বাটা, ওয়ান টেবিল স্পুন আদা বাটা, তারপর দিচ্ছি হাফ টেবিল স্পুন লঙ্কা বাটা, তারপর দিলাম ওয়ান স্পুন ধনের গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান স্পুন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। এছাড়া দিচ্ছি চিনি এক চামচ। নিরামিষের তরকারিতে চিনি দিলে খেতে খুবই ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। এখন সব মশলা দিয়ে খুব ভালো করে আলু কষিয়ে নেব, আর মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত সব কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
আর এখন কষানোর জন্য মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, এতে মশলাটা পুড়ে যাবে না। জল দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি আর খুব ভালো করে কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। আর বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছেন মশলা থেকে বেশ সুন্দরভাবে তেলও ঝরে গেছে আর খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দেব সিদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড় দেওয়ার পরেও কিছুক্ষণ নেড়ে ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করবেন, এতে পরবর্তী সমস্ত রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। এখন মোটামুটি কষানো হয়ে গেছে। সব কিছু যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে ঝোলের জন্য জল দেব। অবশ্যই এখানে আমি গরম জল দিয়েছি, আপনারা গরম জল দেওয়ারই চেষ্টা করবেন। গরম জল দিয়ে রান্না করলে খেতে খুবই টেস্ট হয়। এখন আমি একটা ঢাকনা দিয়ে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে আর ঠিক কুড়ি মিনিট পরে আমি এখন ঢাকনা সরিয়ে দেখে নিচ্ছি এঁচোড়ের এই তরকারিটা অনেকটাই রান্না হয়ে গেছে। এছাড়া এঁচোড়গুলো সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা যখন মোটামুটি হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি দেবো এর মধ্যে এক চামচ ঘি। যেহেতু নিরামিষ এঁচোড় রান্না আর নিরামিষ তরকারিতে ঘি দিলে খেতে খুবই ভালো লাগবে আর এর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। ঘি দিয়ে হালকা করে একটু নেড়ে নিলাম। তারপরে এঁচোড়ের তরকারি নামিয়ে গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আজকের এই নিরামিষ এঁচোড়ের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন।
এছাড়া রেসিপিটা কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট বক্সেও কমেন্ট করে জানিয়ে দেবেন, আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।